বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ অবিশ্বাস্যভাবে জিতেছে। বাংলাদেশ যে এই ম্যাচে জিতবে সেটাই আসলে মানে কল্পনাও করা যায় নাই। বাংলাদেশ তাদের ইতিহাসে কখনোই পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জিতে নেই, আর পাকিস্তানের মাটিতে ম্যাচ জেতা তো দূরের কথা। কিন্তু সেই বাংলাদেশ আজকে পাকিস্তানকে হারিয়েছে, সেটাও আবার ইতিহাস গড়ে হারিয়েছে। পাকিস্তানকে হারিয়েছে ইতিহাসে প্রথমবারের মতো, পাকিস্তানের মাটিতে হারিয়েছে, আবার পাকিস্তানকে তাদের মাটিতে 10 উইকেটে টেস্ট ম্যাচ হারানো প্রথম দল বাংলাদেশ। ইতিহাসে আর কোনো দল পাকিস্তানকে 10 উইকেটে হারাতে পারে নাই পাকিস্তানের মাঠে, সে কাজটা বাংলাদেশ করেছে। এই ম্যাচে পাকিস্তান যখন প্রথম ইনিংসে ব্যাটিং করে 448 রান করেছিল, তখন আসলে বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা কেউই দেখে নাই। মানে এই মুহূর্তে বাংলাদেশে তো বন্যা পরিস্থিতি চলছে, যার কারণে খুব কম সংখ্যক মানুষই এই খেলার খবরটা রেখেছিল। তো যারা রেখেছিল তারাও আসলে ওরকমভাবে আশাবাদী ছিল না যে এই ম্যাচে বাংলাদেশ জিতবে বা এই ম্যাচে বাংলাদেশ ড্র করতে পারবে এরকম কিছু। কিন্তু বাংলাদেশ যখন আবার প্রথম ইনিংসে 565 রান করেছিল, তখনই আসলে মানুষ অবাক হয়েছিল যে বাংলাদেশ 565 রান করেছে, সেটাই তো অনেক। আর যখন বাংলাদেশ 565 রান করে তখন ইতিমধ্যে চতুর্থ দিনের প্রায় শেষ, কিছু অংশ খেলা বাকি চতুর্থ দিনের। তো এই সময়টাতে স্বাভাবিকভাবেই আসলে ম্যাচ জেতা অসম্ভব, কারণ একটা দিন বাকি আছে। পাকিস্তানের মতো দল এরপর ব্যাটিং করবে, তাদের বিখ্যাত ব্যাটিং লাইন আপ, তো সেখান থেকে আসলে পাকিস্তানকে অল আউট করে আবার বাংলাদেশ সেই রানটাকে টপকে যাবে, এটা হওয়ার পসিবিলিটি খুবই কম মানুষ দেখেছিল। মানে কেউই হয়তো বা এই জিনিসটা বাংলাদেশের ফেভারে আসবে, জয় হবে বাংলাদেশ, এরকমটা কেউ আশাই করে নাই। সর্বোচ্চ ভেবেছিল যে ম্যাচটা ড্র হবে, কারণ ড্র হওয়ার মতোই ম্যাচ। কিন্তু সেই ম্যাচটাতে বাংলাদেশের বোলাররা কি দারুণভাবে ম্যাচটাকে ঘুরালো, এমনভাবে ঘুরালো যে অনেকগুলো ওভার বাকি থাকতে ম্যাচটা শেষ। পাকিস্তান চতুর্থ দিনের শেষাংশে ব্যাটিং করতে নেমে একটা উইকেট হারিয়েছিল। এরপর আজকে পঞ্চম দিনে খেলতে নেমে সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজের বোলিং তোপে মাত্র 146 রানে অল আউট হয়েছে, যার কারণে বাংলাদেশের সামনে লক্ষ্যটা দাঁড়ায় মাত্র 30 রানের। আর এই 30 রানের লক্ষ্যটা আসলে বাংলাদেশের সামনে কোনো বাধাই তৈরি করতে পারেনি পাকিস্তানের বোলাররা। অবশ্য পাকিস্তান হয়তো বা ইনিংস পরাজয় হতো, মানে এই যে ম্যাচটাতে আসলে বাংলাদেশ কিভাবে ম্যাচটাকে ঘুরিয়েছে বাংলাদেশের বোলাররা, একটা সময় কিন্তু পাকিস্তানের ইনিংস পরাজয়ের মুখে ছিল, কিন্তু রিজওয়ানের একটা দুর্দান্ত ব্যাটিং আসলে পাকিস্তানকে ইনিংস পরাজয়ের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু ম্যাচে হারের হাত থেকে বাঁচাতে পারেনি। তো সর্বসাকুল্যে বাংলাদেশ এই ম্যাচে দুর্দান্ত খেলেছে, বাংলাদেশ এই ম্যাচে ভালো করেছে। বাংলাদেশের এই যে আজকের ম্যাচটা, এই ম্যাচের যে জয়, সেই জয়টা নিয়ে আরও অবশ্যই বেশি উৎসব হতো, বেশি মাতামাতি হতো বাংলাদেশের, যদি বাংলাদেশের বন্যা পরিস্থিতিটা না হতো বা বাংলাদেশের পরিস্থিতি এত খারাপ না থাকতো।